নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আছি আমি আমার লাউয়ের জমিতে। তো দেখতে পাচ্ছেন লাউয়ের গাছগুলো কীরকম উঠছে। আর প্রথমেই বলে রাখি যে মালচিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার capsicum যে ছিল সেই capsicum ক্ষেত থেকে মালচিংগুলো তুলে এখানে ব্যবহার করেছি। তো মাঝে মধ্যে ফুটো রয়েছে, সেগুলোতে জল অবশ্যই ঢুকে, আর বাষ্প বেড়ে যাওয়ার কোনো মানেই হয় না, যেহেতু বর্ষাকাল চলে এসেছে, আর জলের কোনো সমস্যা হবে না। আর যতটুকু জল দিয়ে মাটিটা ভিজবে তাতে ক্ষতি হবে না, ভালোই হবে। আর আমি যে লাউয়ের মাচা দিয়েছি, তো দেখতে পাচ্ছেন এই মাচা দেখার পর কিন্তু আমাকে অনেকে বলে আমি নাকি পাগল, যে লাউ এভাবে হবে না, লাউ এই মাচাতে হবে না, হ্যাঁ ভেঙে পড়ে যাবে, হ্যান ত্যান হাবি যাবে অনেক কিছুই। তো গতবার আমি করেছি, এবছরও করেছি। তো যারা জানে না তারা সেই কথা বলে, অনেকে আসে এখানে ঘুরতে। তো দেখতে পাচ্ছেন লাউয়ের গাছের অবস্থা কীরকম আছে। আর মোটামুটি এই দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো জালি চলে এসেছে, কিন্তু গাছের বয়স এখনও 40 দিন হয়নি, মোটামুটি 38 না 35 দিন মতো হচ্ছে। তো এটাতে 45 দিনে লাউ কাটা যায় এই জাতটা, কিন্তু এবার যাবে না। তার কারণ হচ্ছে যে এই লাউ ক্ষেতটাতে আমার প্রচুর নিমাটোড ছিল, নিমাটোড ধরেছিল, গাছগুলো একদম গ্রোথ একদম কম ছিল। তারপর সেখানে ভেলাম প্রাইম আমি ড্রেঞ্চিং করি, প্রতি 15 লিটার ট্যাঙ্কে 2.5 ml করে দিয়ে ড্রেঞ্চিং করি। ড্রেঞ্চিং করার পর গাছের অবস্থা এখন খুব ভালো হয়েছে, মাচা দেওয়া কমপ্লিট। তো এর পরবর্তীতে মাচাটা আমি এখানে এই দু লাইন বরাবর একটা মাচা দেবো, মাঝখানে উপর থেকে সুতো টানিয়ে দেবো এবং এই দুই খুঁটি থেকে একটা বাঁশ বেঁধে দেবো, এই মাচাটা দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি নিচের দিকে দু তিনটে করে ডাল কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ডাল ঝোপালো হয়ে যাবে, সে কারণে কেটে দেবো। আর এখানে যত্ন পরিচর্যা বলতে গেলে শশাতে যেভাবে করি ঠিক সেভাবেই যত্ন পরিচর্যা, আর ঠিক সেই রকমই স্প্রে শিডিউল প্রায়। তো এখানে কিন্তু সেরকম বিষ একটা প্রয়োজন হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই পাতাগুলো দেখতে পাচ্ছেন খেয়েছে। হ্যাঁ, এখানে এক ধরনের মাছি আছে, এই যে দেখতে পাচ্ছেন যে মাছিগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতার নিচে মাছিগুলো। তো এই মাছিগুলো কিন্তু এই দেখতে পাচ্ছেন মাছিটা, এই মাছিগুলো যত দামি বিষ দেন না কেন এরকম মারা যাবে না এই মাছিগুলো। তো এই মাছিগুলো মারার জন্য প্রোভেক্স সুপার বা হামলা, এগুলো এই ধরনের যে বিষগুলো রয়েছে, হ্যাঁ পয়জন জাতীয় বিষগুলো, সেগুলো খুব ভালো কাজ করে। আর এখানে এই সময় বর্ষাকালে ধসার জন্য এমিস্টার টপ ব্যবহার করছি, কিলাক্স গোল্ড বা রিডোমিল গোল্ড, এ সমস্ত কিছুই চলছে। আর এখানে ভিত্রিটা ব্যবহার করছি, ভিত্রি অথবা যেটা আপনার ওই ভেরিডামাইসিন বা কাসুগামাইসিন ব্যাকটেরিয়াসাইড যেটা, হ্যাঁ সেটা ব্যবহার করছি। তো এতে খুব ভালো কাজ হচ্ছে।
আর ওইদিকে দেখতে পাচ্ছেন যে মরিচের এখানে কয়েকটা লাইন রয়েছে। তো মরিচের লাইনগুলো এগুলো <coughs> বেঁধে দেওয়ার কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে সুতো বেঁধেছি, এখানে বাঁশের খুঁটি দিয়েছি। এই সুতোতে করে এই গাছ থেকে সুতোতে বেঁধে দেবো, যাতে বাতাসে গাছগুলো ঢলতে না পারে, নাহলে এদিক ওদিক ঢলে গাছেগুলো জল ঢুকবে এবং গাছ মারা যাবে। ইতিমধ্যে কয়েকটা গাছ মারা গিয়েছে অলরেডি। তো দেখা যাক কতদূর কী হয়। আর বর্ষা মরিচ অনেকদিন ধরে করি না। দেখতে পাচ্ছেন লাউ গাছের কি কন্ডিশন। আর লাউ গাছগুলো অনেক ঘন দেখতে পাচ্ছেন, তার জন্য অনেকে বলতে পারেন যে এত ঘন লাউয়ের গাছ। আমার লাউয়ের গাছে আমি যখন শেষের দিকে ফল পাবো তখন কিন্তু লাউয়ের সেরকম একটা দাম থাকবে না, বা দামটা অনেকটা ডাউন হয়ে যাবে। আর তখন বেশি ফল নিয়ে আমার কোনো লাভ নেই। সে কারণেই গাছ আমি বেশি লাগিয়েছি। ফলটা প্রথমের দিকে বেশি নেব। এবং যে এই ব্রাঞ্চগুলো যে বেরোচ্ছে, এই ব্রাঞ্চগুলোতে কিন্তু প্রথম গিটেই ফল পাবো আমি। তাই প্রতি গেট থেকে যদি আমি দুটো করে ফল পাই, দুটি করে, তারপরে আমার অনেক ফল হবে। এবং গাছ প্রতি আমার মোটামুটি 8-10টা ফল পেলেই, 10টা ফল পেলেই অনেক। সে কারণে কিন্তু গাছগুলো একটু ঘন লাগানো হয়েছে। আর তারপর পরবর্তী তো মাচায় উঠবে অবশ্যই। সে কারণেই আমার মানে অনেকের স্ট্র্যাটেজি অনেক রকম হয় কৃষিকাজ করার। অনেকে আছে যে নিচের ব্রাঞ্চ একটাও রাখবে না, একদম উপর থেকে মাচা অবধি সব ব্রাঞ্চ কেটে দেবে, তারপর উপরে ফ্ল্যাট মাচাতে গাছ তুলবে। অনেক অনেক রকমভাবে করে। তো যেভাবে আমি করি আমি সেটাই দেখাচ্ছি। আর এই মাচার কথা অনেকে জিজ্ঞাসা করেন যে কীরকম মাচা, মাচাগুলো কত ফিট পরপর খুঁটি, লাইন কত ফিট পরপর। এগুলো লাইন থেকে লাইন প্রায় 5 ফিটের কাছাকাছি আছে। যেহেতু লাউ গাছ অনেক বড় বড় হয়, পাতা অনেক বড় বড়, আর গাছ লাস্টিং অনেকদিন করবে শসার থেকে। তো সে কারণে 5 ফিট পরপর লাইন দিয়েছি। 5 ফিটের একটু বেশি হবে, এমনকি 5 ফিট, কতগুলো লাইন 5 ফিটের বেশি আছে, কতগুলো 5 ফিট এভাবেই আছে, মানে 5 ফিট 5.25 ফিট এরকমের মধ্যে আছে। আর এক খুঁটি থেকে এক খুঁটির দূরত্ব আছে 11 থেকে 12 ফিট এরকম মতো আছে, অথবা 10 ফিট এরকমই হবে, আইডিয়া করে দেওয়া রয়েছে। আর মাচার গাঁথনি এদিকে দেখতে পাচ্ছেন যে কিনার দিয়ে কিন্তু একদম যে সাইডের পাশের খুঁটিগুলো আছে, মালির পাশের খুঁটিগুলো, সেখানে আমি টানা দিয়েছি। এই যে টায়ারের যে সুতো আছে মোটা একদম পাওয়া যায়, সেগুলো দিয়ে আমি এখানে নিচে বাঁশের খুঁটি দিয়ে একদম টানা দিয়ে দিয়েছি, যেটা ঝড়ে বাতাসে পড়বে না এবং লাউয়ের মাচা অনেক ভারী হয়, তো সে কারণেই এই টানাগুলোর প্রয়োজন রয়েছে। পরবর্তীতে উপরে আমি দু লাইন বরাবর একটা করে মাচা দেবো। আর এই মাচা গাঁথার পদ্ধতিটা অনেকেই নতুন আছেন আমার চ্যানেলে, অনেক চাষি ভাইরা আছেন যারা নতুন সাবস্ক্রাইব করেছেন বা নতুন নতুন আমার ভিডিও দেখছেন। তো সবাইকে বলবো যদি ভালো লাগে তবে লাইক করবেন, আর সাবস্ক্রাইব আপনার ইচ্ছে করলে করতে পারেন, না করলে নেই।
তো এই হচ্ছে মাচা গাঁথার যে সিস্টেমটা সেটা দেখিয়ে দেবো। উপরে একটা সুতো টেনে নিয়েছি, দেখতে পাচ্ছেন, তারপর নিচে একটা, মাঝখানে একটা সুতো আর নিচে একটা সুতো। তো তিনটে সুতোর মধ্যে প্রথমের দিকে আপনার টানতে হবে হচ্ছে উপরের সুতোটা প্রথম টানতে হবে, তারপর মাঝখানেরটা টানবেন এবং তারপর নিচেরটা টানবেন। নাহলে নিচেগুলো প্রথমে টানলে এবং তার পরবর্তীতে উপরেরটা টানলে মাঝখানের সুতোগুলো একদম ঢিলা হয়ে যাবে, সেই কারণে সেটা করবেন। আর এই সুতোগুলো দেখতে পাচ্ছেন, এই সুতোগুলো একদমই দাম কম, যেটা চিকন সেটা নিয়ে আসবেন, প্রায় এই 200 টাকা কেজির মতো, 220 টাকা 10 টাকা কেজির মতো অনেকটা হয়। 1 কেজি দিয়ে অনেকটা ক্ষেত করা যায়। প্রায় আমার এখানে আধা বিঘে জমি আছে, আধা বিঘে একটু বেশি হবে। আধা বিঘে জমিতে আমার প্রায় মোটামুটি 1.25 কেজির মতো দিয়ে হয়ে গেছে। আর এই সুতোগুলো গাঁথার পদ্ধতি হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন আমার অবশ্য শর্ট ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবেন সুতো গাঁথার শর্ট ভিডিও। এখানে বাঁধবেন, বাঁধার পর এই সুতোটা এখানে নেবেন, এদিক থেকে পেঁচিয়ে আবার এদিকে নেবেন, এদিকে নেবেন। এই দুটো সুতোতে একবার গাঁথার পর তার পরবর্তীতে প্রথমে নিচের দুটো গাঁথবেন, তারপর সেই পদ্ধতিতে উপরে দুটো গাঁথবেন। এভাবে গাঁথলে মাচাটা আপনার রেডি হয়ে যাবে। আর লাউয়ের গাছের পরিস্থিতি একবার দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কীরকম রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আপডেট। আর এখানে যা যাবতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট, ভিটামিন এগুলো 10 দিন অন্তর অন্তর স্প্রে করে যেতে হবে। আর সার পরবর্তীতে আমি ড্রেনের মধ্যে সার দেবো। দেখতে পাচ্ছেন এক সাইড বরাবর এদিকে আমি এই সাইডটাতে, এই যে এই সাইডটাতে হালকা করে কোদাল দিয়ে মাটিটা সরিয়ে নিয়ে সেখানে সার চাপিয়ে এবং এই সাইড থেকে মাটিটা এদিকে চাপিয়ে দেবো। মানে প্রতিটি যে লাউয়ের লাইনগুলো রয়েছে, মালচিংয়ের বেডগুলো, সেগুলোর এক সাইড করে সার দেবো। প্রথমে এই সাইডে দেবো, তার পরবর্তীতে এই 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 বেডটারই ওই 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 দিকে দেবো। এই হচ্ছে সার দেওয়ার পদ্ধতি। দুবার সার দিলেই মোটামুটি লাউয়ের যে লাইফ সাইকেলটা সেটা হয়ে যায়। এই হচ্ছে এটা একটা নতুন প্রজেক্ট, এই এটা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেবো আমি। তো আজকের ভিডিওটা এই ক্ষেত্রে এইটুকুই। আর এদিকে আমার আরেকটা চলছে, যেটা থেকে হারভেস্ট চলছে এবং বাজারে মাল নিচ্ছি। এই 20 টাকার মতো এখন বাজার প্রায়। এই যে দেখতে পাচ্ছেন লাউ, হ্যাঁ লাউ রয়েছে। তো আজকে হারভেস্ট হয়েছে, সে কারণে হয়তো ফল একটু কম দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কিন্তু তো প্রথমের দিকে যখন গাছে ভরপুর ফল থাকে তখন কিন্তু প্রতিদিনই প্রায় হারভেস্ট। এই দেখতে পাচ্ছেন জালি এসেছে, হ্যাঁ এই সুন্দর সুন্দর ফুল জালি, প্রচুর অসংখ্য ফুল জালি দেখতে পাচ্ছেন, দেখুন। আর আমি মোটামুটি আমাদের যে লোকাল বাজার সেখানে 2 বছর ধরে কিন্তু আমি এই লাউটা বিক্রি করছি, সেখানে আর অন্য কারণেই। কিন্তু এবছর প্রচুর চাষি ভাই করেছে এই লাউটা, তো বাজারে অনেক লাউ আসে এখন। তো যে কোনো জিনিস প্রথমের দিকে নতুন নতুন বেচার মজাই আলাদা আলাদা রকম। আর এখন যেটা হচ্ছে সেটা কিন্তু প্রচুর পরিমাণে এই লাউটা বাজারে অ্যাভেলেবেল রয়েছে।
এই হচ্ছে পরিস্থিতি, এই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জালি চলে এসেছে আবার। হ্যাঁ, এটা মোটামুটি অনেকদিন বিক্রি হলো, তো আবার অনেক অনেক দিন আরও বিক্রি করা যাবে। এই দেখতে পাচ্ছেন লাউ। হ্যাঁ, তো এখন কিন্তু কিছু লাউ বেঁকে যাচ্ছে, যেহেতু গাছের বয়স হয়েছে, কিছু কিছু লাউ বাঁকবে। এখানে আবার আমি সার দেবো এক দুদিনের মধ্যেই। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি চলছে, সে কারণে সার দিতে পারছি না। এই দেখতে পাচ্ছেন লাউয়ের জালি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আর ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, যদি ভালো লাগে তবেই, আর ভালো না লাগলে ডিসলাইক করুন। ধন্যবাদ।